এইগুলো সাংবাদিকরা আলোচিত করবে, কারণ আমার বিটার সাথে অবৈধ সম্পর্ক আছে। সেই ছেলেটার নাম হলো আকাশ।
আছিয়া ঘটনার সঙ্গে হিটু শেখ নয় জড়িত হামিদার প্রেমিক। সুযোগ বুঝে ফাঁকা বাড়িতে প্রেমিক ডেকে খায়েশ মিটাতে গিয়ে ধরা পড়ে বোনের কাছে, অতঃপর বোনের মুখ চিরতরে বন্ধ করে দেয় হামিদা, যে অভিযোগটি ইতোমধ্যেই একাধিকবার তুলেছেন হিটু শেখ। আর দিন শেষে আদালত প্রাঙ্গণেই এবার ফাঁস করেছেন সেই প্রেমিকের পরিচয়। তাহলে ঘটনার মূল অপরাধী আসলে কে, কেন হিটু শেখ এত জোরালোভাবে বারবার একই কথা বলছেন, সেই সন্দেহটাই এখন সকলের মনে। হিটু শেখ বলেছেন, যে ছেলেকে হামিদা ঘরে ঢুকিয়েছিল সেই ছেলে তার প্রতিবেশী, তার নাম আকাশ। বিয়ের পরেও নিজের প্রেমিককে পুষিয়ে রেখেছে হামিদা। স্বামী সজীব শেখকে ভুলভাল বুঝিয়ে প্রেমিকের সঙ্গে অবৈধ মেলামেশায় ডুবেছিল হামিদা, যার শাসন করতে গিয়ে শ্বশুরবাড়ির লোকদের সঙ্গে তার বনিবনা হয়নি। এ কথা বাইরে বললে নিজেদের সম্মান যাবে চিন্তা করেই তা প্রকাশ করা হয়নি। কিন্তু সেই প্রেমিকের জন্য ছেলের বউ আজ গোটা পরিবারকেই ফাঁসিয়ে দিল। আদালত প্রাঙ্গণে হিটু শেখ বেশ কয়েকদিন যাবৎ ধরেই এই একই কথা বলে আসছেন যে হামিদা নিজের দোষ চাপা দিতে শ্বশুরবাড়ির সবাইকে ফাঁসিয়েছে, সে পরকীয়া প্রেম করে আর সে প্রেমিককে দিয়েই আসিয়া ঘটনাটি ঘটিয়েছে। তাই সাংবাদিকদের কাছে তার জোরালো আবেদন বিষয়টিকে আরও খতিয়ে দেখার। তিনি বলেন, ঘটনাটি যখন ঘটেছে তখন তারা সবাই মাঠের কাজে বাইরে ছিলেন, কিন্তু হামিদা একটা বানোয়াট গল্প বলে আজ গোটা দেশবাসীকে খেপিয়ে তুলেছে হিটু শেখের পেছনে। অন্যদিকে হামিদার ঘনিষ্ঠজনেরা বলছে, হিটু শেখ এখন বাঁচার জন্য যত সব আবল তাবল কথা বলছে ও জানতে পেরেছে যে বাংলাদেশের আইনি সংবিধানের সর্বোচ্চ শাস্তির আওতায় আনা হবে হিটু শেখকে, যে কারণে এখন নানাভাবে ফন্দি করছে ভালো মানুষগুলিকে জড়ানোর। কিন্তু এই চেষ্টা কোনো কাজে আসবে না বলেই জানিয়েছে হিটু শেখের প্রতিপক্ষের আইনজীবী। তিনি বলেছেন, হিটুর বিরুদ্ধে সকল সাক্ষ্য গ্রহণ শেষের পর্যায়ে, এখন শুধু দিনক্ষণ বুঝে যে কোনো একদিনে রায় দেবে আদালত।